আসসালামু আলাইকুম। দেখেন সানাউল্লাহ কাকা গত মঙ্গলবারে উনি মারা গেছেন, আজকে ওনার খরচার অনুষ্ঠান। এই দেখেন সবাই হাই দিতেছে। আজকে এখানে যারা বসছেন তাকে আমরা ওই অনুষ্ঠানের খাইজেন্দার চল্লিশ জন লোক সেট করা হয়েছে, ওনাদেরকে খাওয়ানো হচ্ছে। তাদের খাওয়া শেষ হলেই দুপুরের পরে দাওয়াতি লোকদেরকে খাওয়ানো, খাইজেন্দারকে আগে খাওয়ায়া রেডি করে রাখতেছি। এখানে এক এক করে দেখা, এখানে হোসেন দেখেন মাংস ভাত দেওয়ার পরে মাংস দিয়ে দিছে। রাত্রে আবার মাহফিল আছে, মাইকের শব্দ শোনা যাচ্ছে এবং মাহফিলে তবারকের ব্যবস্থা। এদিকে সাদ্দাম চাচা আছে, শামীম, এদিকে বাতিজা আছে, মোখলেস আছে, জাহাঙ্গীর ভাই, তাইজুল, এদিকে আমাদের এক বিয়াই আছে বাতেন, শফিক। শফিক বলতেছে যে খুব সুস্বাদু হয়েছে। রাসেল আছে, আশরাফুল আছে, বিদেশ থেকে আসছে। এদিকে নুর আলম ভাই, নুর আলম ভাইয়ের এদিকে আছে ইসমাইল, নজরুল, এদিকে মোমিন কাকা, এদিকে আরো নুরহাত, খায়রুল, ওই যে বাইকনা আছে দুইটা, যে ছোট বাইকনারা আছে। এদিকে রাশিদুল বাইকনা একটা, এখানে এক বোন জামাই আছে, এদিকে মুরব্বী কাকা, সবুজ দিকে কাকা আছে।